স্যার, আপনার ব্লেজারটা। তুমি?
হ্যাঁ আমি। তুমি এখানে কেন?
এ এ এটা কি তোমার বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি, কিন্তু আমার বাড়িতে তুমি কি করতেছো সেটা বলো।
আমি কালকে আইসা এ বাসায় কাজ নিছি।
কি, কালকে তুমি আমার বাড়িতে এসে কাজে লাগছো? তার মানে তুমি এখন কাজের বুয়া। কত তালিবালি করলি, এই ঘুরে ঘুরে আমার বাড়িতে আইলি, আইলি তো আইলি, কাজের বুয়া হয়ে আইলি।
শোনো, এই যে বাসায় তোমারে কামে দিতেছি এ বাসার লোক হেরা কিন্তু খুব ভালো মানুষ। শোনো, আবার চুরি চামারি কইরা দুই দিন পরে চলে যেও না। তুমি কিন্তু আমার বারবার কইতাছো দেখে তোমার আমি এই বাড়িতে লয়ে আইছি।
না না, আমার এই স্বভাব নাই চুরি টুরি করার। আসলে আমি তো কখনো কাজের বুয়ার কাজ করি নাই, বিপদে পড়ে এখন করা লাগতেছে।
হইছে, ঠিক আছে, বুঝতে পারছি। তুমি এখানে দাঁড়াও, আমি ডাকতেছি। ভাবি, ও ভাবি, বাসায় আছেন?
আরে নেহা,
ভাবি, ওই যে আপনি না আমারে বলছিলেন আপনার একটা কাজের লোক দরকার, তার জন্য ওনারে নিয়ে আসছি।
হ্যাঁ উনি কি তোমার পরিচিত?
না না, আমার পরিচিত না, ওই যে আমার বাসার যে কাজের বুয়া আছে না, উনি ওনার কথা বললো, উনি আমার আইনে দিছে। আমি আবার ভাবলাম যে আপনার একটা কাজের বুয়ার দরকার, তাই আমি ওরে নিয়ে আসলাম।
আচ্ছা, বাসার কাজটা সব পারেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব পারি।
তা আপনার কাজের বউয়ের অভিজ্ঞতা কতদিনের?
ম্যাডাম, আসলে হয়েছে কি, আমি কখনো মানুষের বাসায় কাজ করি নাই, এই প্রথম আর কি।
কি রে নেহা, উনি নাকি আগে কোথাও কাজ করে নাই, ঘরের কাজ টাজ করতে পারবো?
ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আমি সমস্ত ঘরের কাজ কাম করতে পারবো। আগে আমি সংসার করছি না, আমার তো আগে কত সুখের সংসার ছিল, এর থেকে অনেক বড় বাসা ছিল। আমি সেই বাসায় সব কিছু গুছায় টুছায় রাখছি। আসলে কি ম্যাডাম, সেই বাসায় আমি যখন সংসার করছি, আমারই তো দুইটা কাজের লোক ছিল। আসলে ভাগ্য আজকে আমাকে এখানে নিয়ে আসছে যে এখন আমি মানুষের বাসায় কাজের লোক।
কি বলেন, আপনার বাসায় কাজের লোকেরা এসে কাজ করে দিয়ে যেত, আর আপনি আসছেন আমার বাসায় কাজ করতে?
ম্যাডাম, সময় খারাপ হলে মানুষ সব কিছুই করতে পারে। এক সময় তো আমার বাসায় দুইজন ছিল কাজের বুয়া, আর এখন আমি মানুষের বাসায় কাজ করি।
কাজ করতে পারলে ভালো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি যাই। আর শোনো, আমি কিন্তু তোমার ওইভাবে চিনি না, আমার কাজের বুয়া তোমার আমার কাছে দিয়েছে, তার জন্য আমি এই বাড়িতে দিয়ে গেলাম। আর আমার সম্মান খারাপ করো না।
শুনেন, আমি ওই ধরনের লোক না। এক সময় দুই হাতে টাকা লাগছি, এখন ভাগ্য খারাপ দেখে এখানে এসে পড়ছি।
এক সময় দুই হাতে টাকা লাড়ছো, হঠাৎ কি এমন হইলো যে তুমি আমার বাসায় আসছো কাজ করতে?
ম্যাডাম, সে তো অনেক কথা, পরে এক সময় আপনাকে বলবো নি, শুধু এতটুকুই বলি, আসলে আমার একটা ভুলের কারণে আজকে আমার এখানে আসতে হইতাছে, মানুষের বাসায় কাজ করতে হইতাছে। কিন্তু আমার জামাই অনেক বড় লোক ছিল।
আচ্ছা ঠিক আছে ভাবি, ওই তুমি ওরে কাজকর্ম বুঝাই দাও, আমি যাই গা, হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, আবার আইসো নেহা। আচ্ছা তুমি আমার সাথে আসো, কাজ বুঝাই দিই তোমারে।
এই ভাবনা, আমার ব্লেজারটা নিয়ে আসো তো।
এই শিখা, তোর স্যারকে ব্লেজারটা দিয়ে তো আলমারিতে রাখা আছে দেখ।
ম্যাডাম দিতেছি। স্যার আপনার ব্লেজারটা। তুমি?
হ্যাঁ আমি। তুমি এখানে কেন?
এ এ এটা কি তোমার বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি, কিন্তু আমার বাড়িতে তুমি কি করতেছো সেটা বলো।
আমি কালকে আইসা এ বাসায় কাজ নিছি।
কি, কালকে তুমি আমার বাড়িতে এসে কাজে লাগছো? তার মানে তুমি এখন কাজের বুয়া। কত তালিবালি করলি, এই ঘুরে ঘুরে আমার বাড়িতে আইলি, আইলি তো আইলি, কাজের বুয়া হয়ে আইলি। তুই যখন আমার সংসার আসিলি, দুইটা কাজের বুয়া ছিল, সব কাম কাজ করতো, আর তুই পার উপরে পা উঠে বসে থাকতি। আর এখন তুই মানুষের বাসায় কাজ করস।
তুমি আমারে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি কখনো আর এই কাজ করবো না।
হ্যাঁ তুই আমার ছাড়, তুই আমার ধরলে আমার পাপ হইব। 3 বছর ঘুরে ঘেরা শেষ পর্যন্ত আবার আমার বাড়িতে আইলি।
তুমি কি আবার বিয়ে করছো? ওই মেয়েটা কি তোমার বউ?
হ্যাঁ ওই মাইটা আমার বউ। তোর তো সুন্দর আছে, তুই যখন আমার সংসার আসিলি আর কত কাহিনী করছস। হ্যাঁ তোমার ভাল লাগে না, তোমার পেট মোটা, চুল নাই, দাড়ি পেকে গেছে গা, ছাদে মাল নাই। আর দেখছস তোর তো কত সুন্দর মেয়ে বিয়ে করছি। আমারে থুইয়া যে লাঙ্গ লগে গেছিলি, এই লাং কই রাহে নাই, বাইর করে দিছে। আর এখন মানুষের বাসায় কাজ করস।
দেখো আমি ভুল করে ফেলছি। আসলে তখন ওই ছেলে অনেক জোয়ান ছিল, অনেক সুন্দর ছিল, স্মার্ট ছিল, ওগুলি দেখে আমি পাগল হয়ে গেছিলাম গা। তখন আর তোমারে ভালো লাগে নাই, এই জন্য চইলা গেছি। কিন্তু চইলা যাওয়ার পরে ওই ছেলেটা আমাকে কয়েকদিন রাইখা বিয়ে করছে, করার পরে কয়েকদিন রাখছে, রাখার পরে অনেক মারধর করতো, কইরা আমারে ফালায় থইয়া কোথায় জানি চলে গেছে। আমি অনেক খুঁজছি কিন্তু আর পাই নাই। এখন আর কি করবো বলো? এই একা একা অনেক দিন ছিলাম, আমার খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়েছে। তারপরও মানুষের কাছ থেকে একটু চায়া চিন্তা খাইতাম, এখন দি মানুষও শরম দেয়, এই জন্য না পারতে এখন মানুষের বাসায় কাজ নিছি, খাইতে তো হইব। দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাইনা নাও না।
একদম ঠিক কাজ হয়েছে, যেমন তেমন মগুর, বুঝছস না? আমার ভাল লাগে না জুয়ানটা রেখে দর্শস, ভালো বেশি বাসবো, হ্যাঁ ঘুরতে লয়ে যাবো, ভালো ভালো খাওয়াইবো, আমার দেখতে ভাল লাগে না, কোথাও লয়ে যেতে পারস না। তো আমার যেতে বিশ্রায় পাস না, হারিকেন লয়ে বিশ্রাইতি যে কই গিয়ে লুকাইছে। দেখ ওই পিসের কথা টাইনে আনিস না, আমি ভালো আছি, সুখে আছি। আমি বিয়ে করছি আমার লক্ষ্যে একটা বউ, তোর কারণে চাই না আমার সংসার অশান্তি লাগুক, বুঝছাস? তুই জিয়ান তাইছস সেদিকে জাগা।
বলি কি বলতাছো তুমি? আর তোমাকে যেহেতু আমি পাইছি, 3 বছর আগে যে ভুলটা আমি করছি ওটা শুধরানোর জন্য তুমি আমাকে একটিবার সুযোগ দাও।
ওটা ভুল করছস, ওটা ভুল, ওটা অন্যায় করছস। হ্যাঁ বাবার 3 বছর ডালে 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 ঘুরে টিরা খাইয়া টিয়া আইছস, এখন আমি তোর সুযোগ দিমু? দেখ আমার সঙ্গে অশান্তি করিস না, আমার বউ জানলে কষ্ট পাইব। আমার বউ জানার আগে তুই আমার বাড়িতে বাইরে যা।
কোথায় যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই এখন।
তা আমি কি করুম? আমার সাড়েজন গেছিলি, এটা কই গেছিলি যে আমি যাইতেছি গা লাং দইরা?
আমি তো বারবার আমার ভুল স্বীকারই করতেছি।
এইটা ভুল না, এটা অন্যায় করছস, আর তোর অন্যায় খেসারত আমি দিতাম না। আমি অন ভালো আছি, সুখে আছি, যা বাইর।
একটিবার সুযোগ দাও না।
হ্যাঁ আরে কাসাল করে এটা, বাইরে আমার বাড়িতে বাইর।
দেখো তোমার বউ জানবো না যে আমি তোমার বউ। তোমার তো টাকা পয়সার কোনো অভাব নেই, তুমি আমার আরেক জায়গায় রাখবা।
বাবা রে বাবা, কি বুদ্ধি লয়ে আইছে আমার বাড়িতে। হ্যাঁ এই আমি পাগলা করুম কিন্তু তোরে বিশ্বাস করতাম না, তুই আমার বাড়িতে বাইর।
দেখো আমি মানুষের বাসায় কাজ করতে পারতেছি না। আগে এক সময় নিজের বাসায় 2টা কাজের বুয়া ছিল, আর এখন মানুষের বাসায় কাজ করতেছি, আমার অনেক কষ্ট হইতাছে।
কষ্ট হইতেছে, যেমন কর্ম করছস এমন ফল পাইছস, বুঝতে পারছস? তোদের মতো নারীদের এমনই হওয়া উচিত, তোদের মতো নারীদের কপালে বেশি সুখ সয় না। তুই যে কাম করছস, তোর এই মুখটা দেখো পাপ, এই পাপের তো আমার বাসা, আমার বাড়িতে বাইর। তুমি?
হ্যাঁ আমি। আর আমি তোমাদের সব কথাই শুনছি। তাহলে উনি তোমার প্রথম বউ?
হ্যাঁ, তোর কথা তোমাকে বলছিলাম।
হ্যাঁ আমি তার প্রথম স্ত্রী। আর আপনাকে আমি বলছিলাম না যে আমার জামাই খুব বড় লোক, এই সে আমার জামাই।
হ্যাঁ, আপনার গল্প ওর থেকে অনেক শুনছি। আপনি আপনার স্বামীর সংসার রাইখা একটা জোয়ান ছেলের হাত ধরে বের হয়ে গেছিলেন। তা এখন আপনার সেই জোয়ান বয়ফ্রেন্ড কো? তা এত বছর পর ঘুরে ঘিরে আবার আমার সংসারে মরতে আসছেন কেন?
শুনেন, তখন আমি একটা ভুল করছি, আর আমাদের মধ্যে কিন্তু এখনো ডিভোর্স হয় নাই।
কি কইলেন? এটা ভুল। নিজের স্বামীর সংসার রাইখা আরেক পোলার হাত ধরে বেড়ে গেছেন গা, এখন আইসা বলতেছেন ভুল। হ্যাঁ, আর আপনি সংসার করার সময় আমি যতটুকু শুনছি, ওকে আপনি কালো বলতেন, খাটো বলতেন, পেট মোটা, চুল নাই, তারপরে বুড়া, কত কিছু বইলা বইলা অপমান করতেন। কই এই লোকটা সংসার তো আমিও করতেছি। হ্যাঁ, আমি তো দেখতাছি যে এই লোকের মতন ভালো আর কোনো মানুষই হয় না।
কারে কি কও, আমার সংসার যখন করছে করতে বইতে আমার খোটা দিত, আমি বুড়া, পেট মোটা, ছাদে মাল নাই, আমি ভালোবাসি না। আর নাগর দেরা গেছে গা, কচি নাগর, 3 বছর হয়েছে, 3 বছর থেকে কেমন দেওয়া যায়, 80 বছর বুড়ির মতো দেওয়া যায়, চাপা মনে গেছে গা।
দেখো আমি তো 3 বছর আগে ভুল কইরাই ফেলছি, আর তুমি যে আরেকটা বিয়ে করছো তাতে আমার কোনো সমস্যা নাই। আমরা দুজনে মিলামিশা সংসার করবো, তুমি আমারে মাইনা নেও।
হুম, তোমার আমি মাইনা নেবো, তোর আমি সংসার করুম। হ্যাঁ, আমার তো শয়তানে কামড়াইছে। হ্যাঁ, এই আমার বাড়িতে বাইরে তুই বাইরা। তুই আমার এক সময় কইছিলি আমি তোর যোগ্য না, আমি দেখতে ভালো না, আর এখন তোর দেখে কেমন দেখা যায় যে তুই আমার যোগ্য না, বুঝতে পারছস? আমার দেখছস, এই যে সুন্দরী বউ দেখছস, কথা কম কইয়া জানতে যেই না আমার বাড়িতে বাইর।
আমি তো একসময় তোমার বউ ছিলাম কও, আমারে তুমি কত ভালোবাসতা, কত আদর করতা, এত বড় অন্যায় তুমি আমার সাথে করো না। আচ্ছা ঠিক আছে, তোমার বাসার কাজের লোক হিসাবে তুমি আমার একটু ঠাঁই দাও।
আমার সংসারে অশান্তি লাগানোর জন্য আমি আপনারে আমার বাসায় জায়গা দিব না। আগে যদি আমি জানতাম যে আপনি সে, তাহলে তো আমি কোনোদিন কাজেই রাখতাম না আপনাকে।
তুমি কিছু বলো। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাসার কাজের লোক হিসাবেই থাকবো, কাজ কইরা ঘরে সমস্ত কাজ কইরা মু, তারপর আমার কয়টা খাইতে দিও, ওই হিসাবে তুমি আমাকে এই বাসায় থাকতে দাও, কাজের লোক হিসাবে থাকতে দাও।
এই তুই তো শেষ রাখা খাচ্চর কি লিখা, এত অপমান কথা কই আমার বাড়িতে বাইরা বাইরা থাকলে বাইরা বাইরা। শোনো, এই মহিলা ছিল আমার জীবন অভিশাপ। আমার মা নিজ ডুবাইয়া এই 3 বছর পর যে কইতাইলো।
শোনো, আমি তো আর জানতাম না যে উনি কে। আমার বাসায় কাজের লোক লাগতো সেজন্য আমি রেখে দিছি। এখন যেহেতু চিনছি, উনারে আমার সংসারের আশেপাশেও ভিড়তে দিব না।
আবার যদি আসে গা ধাক্কা দিয়ে বের করে দিবা। ঠিক আছে, আমি অফিসে গেলাম।